This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন যে বিতর্কিত বিধায়ক তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হয়ে যাওয়া Humayun Kabir বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, শিলান্যাস করেছেন। যে কেউ ভারতবর্ষে যেখানে খুশি মসজিদ তৈরি করতে পারে, মন্দির তৈরি করতে পারে, চার্চ তৈরি করতে পারে, গুরুদ্বারা তৈরি করতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু হট করে Humayun কবিরের বেলডাঙ্গাতে Babri Masjid তৈরি করবার কেন ইচ্ছা হলো? এই ঘটনা নিয়ে অনেক জল্পনা হয়েছে, রাজনীতিও হয়েছে, প্রশ্ন উত্তর জল্পনা কল্পনা অনেক কিছুই এই নিয়ে হয়েছে এবং আগামী দিনেও হবে, সে বিষয়ে সন্দেহ নেই। কিন্তু যারা এই মসজিদে এসে প্রার্থনা করবেন, অর্থাৎ মুসলিম ধর্মাবলম্বী মানুষরা, তারা কতটা খুশি হতে পেরেছে Humayun কবিরের এই সিদ্ধান্তে, সেই নিয়ে প্রশ্ন আছে। সেই প্রশ্নের উত্তরও সেই মুসলিম সম্প্রদায়ের মানুষরাই দিয়েছে। সব থেকে বড় কথা, Humayun Kabir কোথাকার বিধায়ক? ভরতপুরের বিধায়ক। আর কোথায় গিয়ে তিনি মসজিদ নির্মাণ করছেন? বেলডাঙ্গায় গিয়ে। কোন বেলডাঙ্গা? যেই বেলডাঙ্গা গত পাঁচ বছরে আমরা দেখতে পেয়েছি বারবার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের কারণে খবরের শিরোনামে এসছে। হিন্দু মুসলিম দ্বন্দ্ব, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট, চাপা উত্তেজনা, দুটি সম্প্রদায়ের মধ্যে বারংবার উত্তেজক পরিস্থিতি তৈরি কোথায় হয়েছে? এই বেলডাঙ্গায় হয়েছে। তাই ভরতপুরের বিধায়ক নিজের বিধানসভা কেন্দ্রে মসজিদ তৈরি করবার কথা চিন্তা করেননি, চিন্তা করেছেন কোথায়? বেলডাঙ্গায়। কেন? তার কারণ একটাই, বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করে আগামী দিনে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার মাধ্যমে হিন্দু ভোট এবং মুসলিম ভোট পোলারাইজেশন করে ক্ষমতায় আসতে চাইছে BJP. BJP অতীতেও এই চেষ্টা করেছে, মুসলিম ভোট ব্যাংক ভেঙে তৃণমূল কংগ্রেসের ভোট পার্সেন্টেজ করানোর চেষ্টা করেছে, কিন্তু তাতেও খুব একটা লাভ হয়নি। তাই এবার অন্যরকম চেষ্টা। অন্যরকম কি চেষ্টা? চরম সাম্প্রদায়িক BJP. তাই BJP চাইছিল চরম সাম্প্রদায়িক আরো একটি দল পশ্চিমবঙ্গে তৈরি হোক। স্বাভাবিকভাবেই চরম হিন্দুত্ববাদী BJP থাকবে, চরম মুসলিমবাদী অন্য কোনো দল না থাকলে ঠিক সাম্প্রদায়িক লড়াইটা জমবে না। এই বাংলার মাটিতে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে ভোট বাক্সে জয়লাভের অঙ্কটা ঠিক BJP মেলাতে পারছিল না। আর তাই এই Humayun Kabir এবং তার নতুন দলের সূচনা হতে চলেছে বাইশে ডিসেম্বর, Humayun কবিরের বক্তব্য অনুযায়ী।
কিন্তু Humayun Kabir যে এত ঢাক ঢোল পিটিয়ে বললেন সরকারের টাকার দরকার নেই, আমরা আমাদের টাকায় একশো তিরিশ কোটি টাকা দিয়ে মসজিদ বানাবো, সরকার থেকে টাকা নিলে মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির করছে, দীঘায় মন্দির করছে, মহাকাল মন্দির করছে, কিন্তু সরকারের টাকায় মসজিদ করার দরকার নেই, তাহলে মন্দির মসজিদের পবিত্রতা নাকি নষ্ট হবে। Humayun Kabir এই কথা বলেছিলেন, আপনারা শুনেছিলেন। সেই Humayun Kabir মসজিদের যখন শিলান্যাস করছেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন, ইট পাচ্ছেন, তখন মুর্শিদাবাদের বেলডাঙ্গার মুসলিম সমাজ কি খুব একটা সন্তুষ্ট আছে? তারা কি ভাবছেন? তাদের মনের কথা শুনবেন না? তাদের মনের কথা আমরা শুনবো, কিন্তু তার আগে তারা কি বলতে চাইছেন সেটা একবার আপনাদের বলি। এক মৌলানা, এই বেলডাঙ্গারই এক মৌলানা স্পষ্টভাবে বলছেন যে Humayun Kabir গত কুড়ি পঁচিশ বছর ধরে বিভিন্ন ধরনের দল তিনি করেছেন, একজন প্রতিষ্ঠিত রাজনীতিবিদ, এতদিন কেন তার মনে পড়েনি মসজিদ তৈরির কথা? হঠাৎ করে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগেই তার কেন মসজিদ তৈরির কথা মনে পড়ছে? কেন বিতর্কিত বাবরি নামটাই মসজিদের জন্য তিনি ঠিক করলেন? কেন বেলডাঙ্গাতেই তিনি মসজিদ তৈরি করছেন? তিনি তো বেলডাঙ্গার বাসিন্দা নন, তিনি বেলডাঙ্গার বিধায়কও নন, তাহলে বেলডাঙ্গাতেই কেন তিনি মসজিদ তৈরি করছেন? কেন তিনি পিছিয়ে পড়া মুসলিমদের সাহায্য এতদিন করেননি, হঠাৎ করে তার মসজিদ তৈরি করার কথা কেন মনে হলো? এই ধরনের প্রশ্নগুলো কে করছে জানেন? করছে এক ধর্মপ্রাণ মুসলিম, এক মৌলানা। কোথাকার বাসিন্দা? এই বাংলার বাসিন্দা, বেলডাঙ্গার বাসিন্দা। সেই বেলডাঙ্গা, যে বেলডাঙ্গায় আজ Humayun Kabir ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন, বিতর্কিত বাবরি নাম নিয়ে বাবরি মসজিদে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন। মন্দির তৈরি হবে, মসজিদ তৈরি হবে, অন্যান্য বিভিন্ন ধর্মের ধর্মস্থান তৈরি হবে, ধর্মকেন্দ্র তৈরি হবে, তাতে কারুর কোনো সাধারণ মানুষের অসুবিধা থাকার কথা না। কিন্তু অসুবিধা আছে একটা জায়গাতেই, বাবরি নাম নিয়ে, বিতর্কিত বাবরি নাম নিয়ে। বাবর সেই মসজিদ তৈরি করেছিল বলে সেই নাম Babri Masjid হয়েছিল। এখন তো বাবর এসে মসজিদ তৈরি করছে না, তাহলে তাহলে এখন মসজিদের নাম বাবরি হবে কেন? যেই বাবরি মসজিদের সঙ্গে একটি কালো অধ্যায় জড়িত রয়েছে। উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর Babri Masjid ধ্বংসের মাধ্যমে ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি প্রত্যেকটি রাজ্যে নষ্ট হয়েছিল। সেই বাবরি নাম ইউজ করে, ব্যবহার করে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার একটি ঘৃণ্য চক্রান্ত নয় তো এটা? প্রশ্ন উঠতে শুরু করেছে। যাই হোক, সেই প্রশ্নের উত্তর আমরা খুঁজবো, একের পর এক প্রতিবেদনে আমরা সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। কিন্তু সেই মৌলানা আর মুসলিম সমাজ, বিশেষ করে মহিলা মুসলিম সমাজ কি বলছেন Humayun কবিরের এই পদক্ষেপে, সরাসরি আপনাদের সামনে।
এলান করেছেন বেলডাঙ্গাতে একটি Babri Masjid স্থাপন করা হবে, এই প্রসঙ্গে কি বলবেন?
আসলে বেলডাঙ্গাতে বাবরি মসজিদ নির্মাণ প্রসঙ্গে আমি এতটুকু কথা বলবো যে Humayun Kabir যে দৃষ্টিকোণ থেকে বাবরি মসজিদ করার চিন্তা ভাবনা করছেন, এই দৃষ্টিকোণটা আমি তো মনে করব সম্পূর্ণ একটি রাজনৈতিক দৃষ্টিকোণ। কারণ হচ্ছে যে Humayun Kabir বাবরি মসজিদ নির্মাণ করার হঠাৎ স্বপ্ন দেখলেন কেন? উনি আজকে রাজনৈতিকভাবে বিশ পঁচিশ বছর ধরে মুর্শিদাবাদের বিভিন্ন পার্টি থেকে উনি দায়িত্ব আছেন। এখন আমার প্রশ্ন হচ্ছে Humayun Kabir সাহেবের কাছে যে উনি এই বিশ বছর পঁচিশ বছর বিভিন্ন রাজনৈতিক দলের একনিষ্ঠ কর্মী হওয়া সত্ত্বেও মুসলিম মুর্শিদাবাদে মুসলিম জাতির জন্য তিনি ইতিপূর্বে কি করেছেন তার একটা লিস্ট উনি পেশ করুন। আর আজকে হঠাৎ করে কেন বাবরি মসজিদ করার চিন্তা ভাবনা? নিশ্চয়ই এতে কোনো রাজনৈতিক গন্ধ লুকিয়ে আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ওনা উনি হচ্ছেন ভরতপুরের একজন দায়িত্বশীল মানুষ, উনি বেলডাঙ্গাতে আসছেন বাবরি মসজিদ করতে, কারণ কি? উনি তো বেলডাঙ্গার মানুষ নন, তা বেলডাঙ্গাতে উনি কেন বাবরি মসজিদ করতে আসছেন? তার মানে উনি খুব ভালো করে জানেন যে বেলডাঙ্গাতে একটা হিন্দু মুসলিম এমনিতে একটা গরম গরম ভাব আছে, এই জায়গাটা রাজনীতি করতে খুব ভালো সুবিধা হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে একশো পঁচিশ কোটি টাকা উনি বলছেন বা একশো তিরিশ কোটি টাকার বাজেট ওনার বাবরি মসজিদের জন্য। তা আমি বলছি একশো পঁচিশ কোটি টাকা দিয়ে বাবরি মসজিদ করে জাতির কি লাভ হবে? বেলডাঙ্গায় আশেপাশে গ্রাম কাজী সাহা বলুন, বেলডাঙ্গা বেগুনবাড়ি বলুন, মির্জাপুর বলুন, কাপাসডাঙ্গা বলুন, এই সমস্ত গ্রামের অজস্র শারীরিক অসুস্থতায় যে সমস্ত মানুষরা ভোগেন, অর্থাৎ রুগী, সেই সমস্ত রুগীরা বেলডাঙ্গাতে উন্নত মানের কোনো চিকিৎসার ব্যবস্থা পায় না। গেলেই সঙ্গে সঙ্গে এফআইআর করছে কোথায়? বহরমপুর না কলকাতা। তা বেলডাঙ্গা থেকে কলকাতা একটা পেশেন্ট পৌঁছাতে পৌঁছাতে মারা যেতে পারে। তার জন্য বেলডাঙ্গাতে একটা উন্নত মানের হসপিটাল তৈরি করা হোক, একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হোক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মসজিদ যদি করতেই হয়, বেলডাঙ্গাতে মসজিদের প্রয়োজনই যদি হয়, তাহলে বেলডাঙ্গার আশেপাশে মুসলিম গ্রামের বুদ্ধিজীবী মানুষের এটা ভাববে। উনি এত উঠে পড়ে লেগেছেন কারণ বাবরি মসজিদ করতে হবে। মসজিদ অবশ্যই উনি করতে পারেন, ওনার মসজিদ করার রাইট আছে, কিন্তু সেই মসজিদের নাম বাবরি মসজিদ হবে কেন? সেই মসজিদের শিলান্যাস ছয় ডিসেম্বর হবে কেন? কারণ একটা বিতর্কের ইস্যু রয়েছে এখানে, যেখানে শুনুন, বাবরি মসজিদ একটাই। হুমায়ুন সাহেব যতই বাবরি মসজিদ করেন, ও বাবরি মসজিদ আমাদের অন্তরে লাগবে না। আমাদের যেটা ঐতিহ্যবাহী পাঁচশো বছরের ঐতিহ্য বাবরি মসজিদ, সেটা আমাদের অন্তরে আছে, এ নিয়ে কোনো সমস্যা নেই। কারণ হুমায়ুন সাহেব বাবরি মসজিদ করলেই কি আর না করলেই কি, তবে উনি যেটা করতে চাইছেন এটা আমি বলবো সম্পূর্ণ রাজনৈতিক একটি গেম, এছাড়া আর কিছু নাই।
বাবরি মসজিদের তোমরা সাইড দিয়ে বলো।
বাবরি মসজিদের পাশাপাশি উনি একটি পার্ক করতে চাইছেন, একটি হসপিটাল করতে চাইছেন এবং একটি ভালো স্কুলও করতে চাইছেন। এই প্রসঙ্গে কি বলবেন?
আচ্ছা, এবার একটা কথা বলি, উনি মসজিদের পাশাপাশি হসপিটাল করবেন, স্কুল করবেন, একটা পার্ক তৈরি করবেন। আমি মনে করব প্রথমে হসপিটালটা হোক, তারপর স্কুলটা হোক। সেখানে অজস্র মানুষ আসবে, তার ছাত্র পড়বে, গার্জেনরা আসবে, চিকিৎসার জন্য বিভিন্ন জায়গা থেকে লোক আসবে, তাদের নামাজ পড়ার প্রয়োজনে তখন মসজিদটা করুক। এখন নামাজ পড়ার প্রয়োজনে তো মসজিদের দরকার নেই। আমার বক্তব্য হচ্ছে, উনি বলছেন আমি স্কুল করব, উনি বলছেন যে আমি ওখানে চিকিৎসার ব্যবস্থা করব। তো ওখানে বড় যদি একটা হসপিটাল করে, চিকিৎসার জন্য সারা বাংলা থেকে লোক আসবে, একটা লোক সমাগম হবে। স্কুল করলে ছাত্ররা থাকবে, তার গার্জেনরা আসবে বা ছাত্রদের প্রয়োজন, তখন একটা মসজিদ করা যেতে পারে। প্রথমে এইগুলো হোক, তারপর মসজিদের কথা ভাবুক।
তো এই হুমায়ুন কোনোদিন নামাজও পড়ে না, তার এত মসজিদ ভক্তি এলো কোথা থেকে, এটা হচ্ছে প্রশ্নে।
আগে খবর নিয়ে দেখুন তিনি পাঁচ ওয়াক্ত ঠিক ঠিক নামাজ পড়েন, ভোরবেলা ওঠেন বা এশার নামাজ বা তাহাজ্জুদ তিনি পড়েন কিনা।
টাকা সম্পদ নিয়ে মালদা মুর্শিদাবাদের শত শত যুবকদেরকে জেলখানায় ভরে রাখা হয়েছে একাধিক কেস দিয়ে। এই হুমায়ুনকে কোনো কথা বলতে দেখি না।
মসজিদ মন্দির তৈরি করে এই শিক্ষাটা ওদিকে নরেন্দ্র মোদী দিয়েছে। ধর্ম নিয়ে রাজনীতি, মন্দির তৈরি করে, মসজিদ তৈরি করে, এই ধরনের নোংরা রাজনীতি।
মোদী ধর্ম নিয়ে রাজনীতি করছেন, একদম সস্তার রাজনীতি, আর তারই অনু অনুপ্রেরণা প্রাপ্ত এই হুমায়ুন মসজিদ নিয়ে করবেন, এটা স্বাভাবিক ব্যাপার।
Humayun কবিরের এই যে প্রকল্প মসজিদ তৈরি, এটা আরএসএস এরই আরেকটা,
আবার নতুন করে বাবরি মসজিদ হয় নাকি?
একটা প্রচারে থাকতে হবে, প্রচারে থাকতে গিয়ে সেও বাবরি মসজিদ তৈরি করছে। আর
মসজিদ রয়েছে যেখানে নামাজি হয় না, তিনি বাবরি মসজিদ তৈরি করছেন। তিনি ঘোষণা দিচ্ছেন যে আমি এখানে প্রয়োজনে একশো থেকে পাঁচশো ছশো পর্যন্ত শহীদ করে দেবো, এই চ্যালেঞ্জ তিনি ছুড়ে দিয়েছেন।
উনি গত লোকসভায় BJP র ক্যান্ডিডেট ছিলেন বোধহয়।
আদৌ কি মসজিদটা হবে? আদৌ কি মসজিদটা হবে? আদৌ কি মসজিদটা হবে?
দেখলাম, শুনলাম এবং বুঝলামও যে বেলডাঙ্গা, যেই বেলডাঙ্গায় গিয়ে Humayun Kabir হুঙ্কার দিয়ে বাবরি মসজিদ তৈরি করবার কথা বললেন, সেই বেলডাঙ্গার মুসলিম সমাজই Humayun কবিরের সঙ্গে নেই। আর Humayun Kabir স্বপ্ন দেখছেন একশো পঁয়ত্রিশটা আসনে তিনি সিটে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে প্রার্থী দেবেন। আবার ভাবছেন নব্বইটা সংখ্যালঘু আসনে তৃণমূল কিভাবে যেতে, তিনি সেটা বুঝে নেবেন। কুজোরও শখ হয় চিত হয়ে শুতে। Humayun Kabir অনেকটা সেই রকমই স্বপ্ন দেখছেন। Humayun Kabir ভুলে যাচ্ছেন যে হুমায়ুন কবিরের এই যে রাজনীতি, Humayun Kabir যে আসলে BJP কে সুবিধা করে দেওয়ার জন্য যে রাজনীতি করবার জন্যই বাবরি মসজিদের অবতারণা করছেন, তা এই মুহূর্তে বাংলার প্রতিটি ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষের কাছে একেবারে প্রস্ফুটিত হয়ে গিয়েছে। তাই হুমায়ুন কবিরের এই সাম্প্রদায়িক রাজনীতি ধোপে টিকবে না, Humayun Kabir তো জিতবেই না। BJP ভাবছে লাভের গুড় পিঁপড়ে হয়ে খেয়ে যাবে, BJP র মুখেও ঝামা ঘষে দেওয়ার জন্য তৈরি আছে বাংলার শান্তিপ্রিয় মানুষজন। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।